আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ ১ই ফেব্রুয়ারি ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেব। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন না যে ১৩ তারিখে ইটালিতে একটি আন্দোলন আছে। সেটা হচ্ছে যারা অবৈধ আছে তারা একটি আন্দোলনের ডাক দিয়েছে। যদি সে আন্দোলন সফল করতে পারে তবে মনে রাখবেন তাদের জন্য একটি বড় সুখবর চলে আসবে। সেটা তাদের জন্য একটা সানাতরিয়া আসবে, যেটা তারা অবৈধ আছে তারা বৈধ হওয়ার সুযোগ পাবে। যাই হোক, হয়তো আশা করতেছি এই কারণে কোনো ধরনের বড় সমস্যা হবে না, যেহেতু ফ্লুসি অলরেডি ২৫-এর ফ্লুসি একটি কমপ্লিট হয়ে গেছে, আরও ৩টি ক্লিক ডে এই ফেব্রুয়ারি মাসেই ১৩ তারিখে ১৬ তারিখে যেই ফ্লুসিগুলো আছে সেই ফ্লুসিতে ইনশাল্লাহ এটার কোনো প্রভাব পড়বে না আশা করতেছি। প্রিয় ভাইরা, আরেকটি বিষয় হচ্ছে বর্তমান সময় কিন্তু রিটার্ন পাসপোর্ট টুকটাক আবার ডাকতেছে, তবে সেটা যতটুকুই ডাকতেছে তার চেয়ে বেশি রিজেক্টের পরিমাণ। তবে আরেকটি আশার আলো আমি আপনাদেরকে আজকে জানাবো, সেটা হচ্ছে আপনারা সম্প্রতিকালে হয়তো অনেকের কাছে জানতে পারবেন বা বিভিন্ন গ্রুপগুলোতে আপনারা দেখতে পাবেন বা আপনাদের কাছের যারা আছে তাদের কাছ থেকে অনেকেই জানতে পারবেন, সাম্প্রতিকালে কিন্তু প্রচুর কাগজ আপডেট হচ্ছে। এবং আপনারা একটি জিনিস খেয়াল করবেন যে আপনার পাশের হয়তো অনেকে রিজেক্ট খেয়েছে কিন্তু আপনি এখনও রিজেক্ট খাননি। এই যে দেখেন, এ আগস্ট মাসের লাগাতার রিজেক্ট হয়েছে। এই কোম্পানি অঞ্চলগুলো বিশেষ করে নাপোলিতে কিন্তু প্রচুর রিজেক্ট দিয়েছে, তারপরও কিন্তু আগস্ট মাসের অনেক কাগজ এখনও বাকি আছে যারা এখন পর্যন্ত রিজেক্ট খায়নি। অথবা অনেকের দেখা গেছে আপডেট করার পরও রিজেক্ট খেয়েছে, তবে একসাথে সবাইটা রিজেক্ট করেনি। হয়তো এক মালিকের ১০টা কাগজ ছিল, ১২টা কাগজ ছিল, সেখান থেকে হয়তো বা দুইটা একটা কাগজ রিজেক্ট করেছে, কিন্তু বাকি কাগজগুলো কিন্তু রিজেক্ট করেনি। এখন প্রশ্ন হচ্ছে কেন সেই কাগজগুলো রিজেক্ট করেনি আর কেনই বা ওই একই মালিকের ওই একটি কাগজ রিজেক্ট করেছে। দেখেন, এই বিষয়টা আপনাদের আসলে অনেকেরই জানা প্রয়োজন, কারণ এই বিষয়টা অনেক ক্রিটিক্যাল। আমাদের এই অঞ্চলগুলোতে আমি অনেকেই দেখেছি, বিশেষ করে আমি যেই নারায়ণগঞ্জে থাকি, সেই নারায়ণগঞ্জে যে এলাকাতে থাকি, এই এলাকার আশেপাশে অনেকের সাথে যেহেতু আমি ব্লগিং করি, অনেকের সাথে আমার কথা হয়, অনেকের সাথে আমার বিভিন্ন ধরনের আড্ডা বা বন্ধুবান্ধব, ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার, এরকম অনেক মানুষ আছে যারা ইটালির জন্য জমা দিয়েছিল ২০২৩ সালে, দীর্ঘদিন অপেক্ষা করেছে, পরবর্তীতে রিজেক্ট খেয়েছে। কিন্তু এমন অনেকে আছে এখন পর্যন্ত যারা রিজেক্ট খায়নি।
আবার অনেকে আছে যারা একটি কাগজ 10, একই মালিকের 5টা 6টা কাগজ উঠেছে, তার মধ্যে একটি রিজেক্ট খেয়েছে, বাকিগুলো রিজেক্ট দেয়নি। তবে কেন সেগুলো রিজেক্ট দেয়নি? আপনারা কিন্তু আগে দেখেছেন যখন কাগজগুলো রিজেক্ট দেয় তখন একই মালিকের সবগুলো কাগজ একই সাথে রিজেক্ট দেয়। আবার যখন ভিসার জন্য ডাকা হয় তাদের সকল কাগজগুলো একই সাথে ভিসার জন্য ডাকা হয়। তাহলে কেন একটি রিজেক্ট দেওয়ার পর বাকিগুলো রিজেক্ট দেয়নি? বিষয়টা হচ্ছে এরকম, আপনার কাগজগুলো আপডেট করা হয়েছে, পেপুত্তুরাতে আপনার কাগজগুলো দেখাচ্ছে চলমান, কিন্তু আইটিএল অথবা সুই অফিসে যেখান থেকে কাগজগুলো যাচাই বাছাই করা হয় সেখান থেকে আপনাকে রিজেক্ট দিয়ে দিয়েছে। এই যে কারণটা, পেপুত্তুরে আসলে আপনার কাগজ চেক করলে দেখা যাচ্ছে আপনার কাগজ এখনও চলমান প্রক্রিয়াধীন আছে, কিন্তু আপনাকে কিন্তু ওখান থেকে রিজেক্ট দিয়ে দিয়েছে। রিজেক্ট দেওয়ার পরও কিন্তু একটা আপনাকে সুযোগ দিয়েছে 10 দিন আপিল করার জন্য বা 15 দিন বা 20 দিন আপিল করার জন্য। এই আপিল অলরেডি কয়েকজনে করেছে এবং অনেকেই সাকসেস হয়েছে, অনেকেই কিন্তু আপিলের উত্তর পেয়েছে, আপিলে তাদের নতুন নুলস্তা বের হবে, আবার তারা জমা দিতে পারবে। 23-এর কাগজই 26-এর কোঠায় তাদের নুলস্তা বের হবে এবং তারা আবারও আবেদন করে তারা ইনশাল্লাহ ভিসাও পাবে। আর যারা আপডেট করার পরও এখন পর্যন্ত ডাক পাচ্ছেন না, ইনশাল্লাহ আশা রাখতে পারেন হয়তোবা পরিবর্তন আসতে পারে, ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদেরকে বলবো প্রিয় আমার ভাইয়েরা, যারা এখন পর্যন্ত রিজেক্ট খাননি, কাগজ আপডেট করেছে, আপনার কাছে সেই ডকুমেন্টস আছে, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে যারা রিজেক্ট খেয়ে গেছেন তাদের বিষয়টা হচ্ছে আপনার মালিক যদি বা মাধ্যম যদি আপনার কাগজটি দিয়ে আবারও চেষ্টা করে হয়তো বা ভালো ফল আসবে ইনশাল্লাহ, এটাই আশা করা যায়। তবে সবাই করবে না, এর কারণ হচ্ছে অনেকে আছে এই ঝামেলায় আর যেতে চায় না, বা অনেক মালিক আছে এই ঝামেলায় আর যাবে না, সেটা ভিন্ন বিষয়, তারা রিজেক্ট, তাদের কাগজটি বাদ হয়ে যাবে। কিন্তু অনেক মালিক আছে যারা এটা নিয়ে লড়বে, কারণ তাদের কাগজগুলো জেনুইন ছিল এবং তারা এটার পিছনে অনেক অর্থ ব্যয় করেছে এবং তারা চায় যে যেভাবে হোক এটা সমাধান হয়ে যাক, কষ্ট হলেও যাতে এই কাগজটাতে ভিসা হয়ে যায়, তারা কিন্তু ঠিকই আপিল করতেছে। প্রিয় ভাইরা, গত বৃহস্পতিবার অনেক SMS এসেছে যেগুলো ম্যাক্সিমাম রিজেক্ট, এবং আজকে কিন্তু প্রচুর রিজেক্টের কালেকশন করতে গিয়েছিল মানুষজন এবং অলরেডি কালেকশন করে নিয়ে এসেছে। এখন যারা SMSগুলো পেয়েছে ম্যাক্সিমামই কিন্তু দেখা গেছে তাদের কাগজগুলো আপডেট হয়নি, এবং কিছু কিছু কাগজ কিন্তু আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলতেছি যে অনেকে আছে কিছু কাগজ একটা দুইটা ফাইলে আপডেট করার পরও তাদের রিজেক্ট দিচ্ছে, সেটা কিন্তু ভিন্ন বিষয়। কিন্তু ম্যাক্সিমাম কাগজগুলো কিন্তু যেগুলো আপডেট করতে পারেনি সেগুলো কিন্তু রিজেক্ট দিয়ে দিচ্ছে। তবে গত দু একদিন ধরে দেখতেছি অনেকেরই কাগজ আপডেট হয়েছে, সেই কাগজগুলো তার হাতে পাচ্ছে। বিশেষ করে কাসেট্টা শহরের, সালের্নো শহরের, এই শহরগুলো, রোম শহরের, ভেনিস শহরের, রাগুসা শহরের অনেকেই কিন্তু এখন আপডেট করতে পারতেছে এবং আপডেট করে কিন্তু রেখে দিচ্ছে। ইনশাল্লাহ তাদেরও ডাক আসবে, হয়তো এটার একটা সমাধান অবশ্যই আসবে, ইনশাল্লাহ আসবে। প্রিয় ভাইরা, আপনারা ধৈর্য হারা হবেন না, ভালো সংবাদ ইনশাল্লাহ আসবে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, ঢাকা ভিএফএস গ্লোবালে বর্তমান সময় প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে এবং রিজেক্ট সামান্য কিছু ভিসা হচ্ছে ওয়ার্ক ভিসা, সামান্যতম কিছু ভিসা হচ্ছে সেটা ওয়ার্ক ভিসা। সেটা প্রতিদিন হয়তো আজকে যেমন সর্বোচ্চ যদি ওয়ার্ক ভিসা হয়ে থাকে 10 থেকে 12টি বা 15টির মতো ওয়ার্ক ভিসা হচ্ছে সর্বোচ্চ, এবং ফ্যামিলি ভিসা কিন্তু প্রায় 30-40টা প্রতিদিন এখনও হচ্ছে অ্যাভারেজে। এবং বর্তমান সময়ে অনেকেরই আপনার অ্যাম্বাসির থেকে দেখা গেছে যে আপনার কাগজগুলো আবারও ভেরিফাই করে, আপনারা জমা দিয়েছেন কিন্তু কাগজগুলো আবারও ভেরিফাইয়ের জন্য তারা ডাকতেছে এবং সেই ভিসাগুলো কিন্তু হবে। এরকম আজকে অনেকের সাথে কথা হয়েছে, তাদের ডেকেছে, তাদের ভিসা হবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ইনশাল্লাহ আরেকটু ধৈর্য ধরেন, সকলের জন্য ভালো সংবাদ আসবে। তবে যারা রিজেক্ট খাবেন তারা কিছু বলার নেই সেখানে, কারণ তারা যদি আপডেট না করা থাকে তাহলে তো শেষ, আর যদি আপডেট করে থাকে ধৈর্য ধরেন, আপনার মালিক যদি আপিল করে আপনি আপিলের সুযোগ দিয়ে দেন। প্রিয় ভাইরা, আছে এর চেয়ে বেশি কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করি। আসসালামু আলাইকুম।